আমার স্কুলের নাম হাই রাইজ গ্রামার স্কুল। আমি ক্লাস 5-এ পড়ি। আজকের এই পরীক্ষার প্রশ্নটা অনেক সহজ আসছে। আশা করি আমি টেনের পরে বৃত্তি পাবো।
কুসুমপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে বৃত্তি পরীক্ষা দিয়েছি, আমি সব আনসার করছি। বৃত্তি পরীক্ষা প্রশ্নটা খুব সহজ হচ্ছে, আমি মনে হয় বৃত্তি পাবো।
ছেলেমেয়েরা উদ্বুদ্ধ হবে এবং তাদের মধ্যে পরীক্ষা ভীতিটা কেটে যাবে।
আনন্দ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে পশ্চিম পটিয়ার ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন সাইঁদাইর নবীন তরুণ একতা সংঘের পরিচালনায় সপ্তমবারের মতো অনুষ্ঠিত পটিয়ার সাড়া জাগানো বেসরকারি মেধাবৃত্তি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতিবৃত্তি পরীক্ষা 24 এবং উদযাপিত হয়েছে সংগঠনটির নবমতম প্রতিষ্ঠাবার্ষিকী।
শুভ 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 দিন, রবীন্দ্রনাথের জন্মদিন। শুভ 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 দিন।
শুক্রবার সকাল বিকাল দুই শিফটে সাইঁদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই বৃত্তি পরীক্ষায় 50টিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে প্রায় 5 শতাধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক আলহাজ হাশেম চৌধুরী মেম্বার, সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব হাসান মুরাদ সাহেব, উপদেষ্টা এম এ মান্নান শিমুল, উপদেষ্টা মোহাম্মদ ফুরকান, উপদেষ্টা মোহাম্মদ হাশেম, স্থায়ী পরিষদের আহ্বায়ক তারেকুল ইসলাম, সংগঠনের শুভাকাঙ্ক্ষী আরিফুল ইসলাম, মোহাম্মদ আজগর, মোহাম্মদ ওয়াসিম, ইমরান খান, সুজন আলী, ইমরানুল হক বাবলু, ইয়াসিন। এই সময় আরও উপস্থিত ছিলেন
সংগঠনের সভাপতি মোহাম্মদ তারেক, সাধারণ সম্পাদক ইমরান হোসেন, বৃত্তি পরিচালনা কমিটির আহ্বায়ক আব্দুল হালিম, সচিব বুরহানুদ্দিন আবিদ, সংগঠনের কর্মকর্তা আজিজুল হক, জাবেদ হোসেন রাবি, ওহিদুল আলম অভি, মোশাররফ হোসেন আসিফ, মফিজুর রহমান, আনিসুর রহমান রিফাত, ফয়সাল হাবিব রাকিব, আব্দুল হালিম হৃদয়, আব্দুল করিম সুমন, রাশেদ, সদস্য ইরফান, সাইদ, রবি, রাজু, আরমান, হাবিব, হাকিম, জুনায়েদ, সোহান, মহিউদ্দিন, সাইফু, জাবেদ প্রমুখ।
অতিথিরা বলেন, সাইঁদার নবীন তরুণ একতা সংঘের শিক্ষাবান্ধব এমন কর্মসূচি সত্যি প্রশংসনীয়। এরূপ সামাজিক সংগঠনগুলো শিক্ষায় ও সামাজিক নৈতিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই সংগঠন যতদিন থাকবে কার্যক্রম চলে যাবে, আশা আমি আপনাদের উপর রাখি।
সুশৃঙ্খলভাবে সবাই যে যার যার মতো করে পরীক্ষা দিচ্ছে এবং সম্মানিত অভিভাবকবৃন্দ আমাদের সামনে অপেক্ষমান। আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের এলাকার পক্ষ থেকে আমরা ওনাদেরকেও আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আশা করি এত সুন্দর অনুষ্ঠান যেন আগামীতেও পরিচালনা করতে পারে, সুন্দর পরিচালনা করতে পারে।
বৃত্তির আয়োজন সত্যি এটা এলাকার জন্য একটা প্রশংসনীয়।
সাইঁদার নবীন তরুণ একতা সংঘের সকল সদস্যকে ধন্যবাদ।
সাইঁদার নবীন তরুণ একতা সংঘকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা আয়োজন করার জন্য।
আমরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা করে থাকি। বিভিন্ন গ্রাম থেকে যা আমাদের গার্ডিয়ানরা আসে, আমাদের ক্লাবে যা সদস্যরা আছে সবাই চেষ্টা করি আমাদের অনুষ্ঠানটা সুন্দর করার জন্য।
এখানে কাজী নজরুল স্মৃতিবৃত্তি পরীক্ষার মধ্যে আমি আজকে ইনভিজিলেটর হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার আসলে এখানে খুব ভালো লেগেছে। আর এখানে যারা পরীক্ষা দিতে এসেছে তারা অনেক মানে উৎসাহ নিয়ে পরীক্ষা দিয়েছে। আমি চাই তারা সবাই বৃত্তি পাক।
ছাত্ররা তাদের পরীক্ষাটা দিতে পেরেছে এবং আমি এক শিক্ষক হিসেবে আমার অবশ্য ভালো লেগেছে এবং তাদের মেধা দেখে আমি আসলে সত্যি অনুপ্রাণিত। এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে তারা অনেক দূর দূরান্ত এগিয়ে যাবে।
এরা সবাই ভালো পরীক্ষা দিয়েছিল, সুশৃঙ্খলভাবে, কোনো ঝামেলা হয় নাই। আমি ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি।
সংগঠনের কর্মকর্তারা বলেন, তারা এরূপ শিক্ষাবান্ধব কর্মসূচির পাশাপাশি আরও নানা ধরনের সেবামূলক ও সামাজিক কার্যক্রম সম্পাদন করে আসছে।
সাইঁদাইর নবীন তরুণ একতা সংঘের উদ্যোগে সপ্তমবারের মতো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতিবৃত্তি পরীক্ষা সকলের আন্তরিকতা এবং প্রচেষ্টায় অভিভাবকবৃন্দের সহযোগিতাক্রমে আমাদের উপদেষ্টা মণ্ডলীর আন্তরিকতায় সম্পন্ন হচ্ছে। এ সকল সদস্যবৃন্দ এসে সময় দিয়েছেন, আমাদের উপদেষ্টা মণ্ডলী এসে সময় দিয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে মোবারকবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্প্রচারকারী প্রথম পটিয়া এবং MST Creative online চ্যানেলকে আমি সাথে সাথে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
এই অনুষ্ঠান আমরা ধারাবাহিক বজায় রাখতে চাই, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে এভাবে আঁকড়ে ধরে রাখবো।
সাইঁদাইর নবীন তরুণ একতা সংঘের পক্ষ থেকে আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতিবৃত্তি সপ্তমবারের মতো আয়োজন করছি। আমরা এছাড়াও শিক্ষা বান্ধব আরও অনেক কর্মসূচি রয়েছে আমাদের। আমরা বিভিন্ন চিকিৎসা বান্ধব কর্মসূচিও পালন করি এবং আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করি পরিবেশ বান্ধব। এরপরে শীতবস্ত্র বিতরণের কার্যক্রম আমরা করি। সমাজ সেবায় আমাদের অবদান রাখার জন্য আমরা চেষ্টা করি।
আপনাদের সহযোগিতা পেলে আরও সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো, সামনে বৃত্তিটা আরও অনেক বড় হবে।
আজকের এই বৃত্তি পরীক্ষার আমাদের যাত্রা শুরু হয় 2016 সাল থেকে। এই বৃত্তি পরিচালনা করতে গিয়ে আমার পরিচালনা পর্ষদের সকলের সহযোগিতা এবং আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। আমি সবাইকে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতিবৃত্তির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
সন্তানদের এই পরীক্ষায় অংশগ্রহণ করিয়ে অভিভাবকরা মনে করেন, শিশুদের মেধার উন্নয়নে এই ধরনের পরীক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সাইঁদাইর নবীন সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই বৃত্তি পরীক্ষা পরিবেশ খুব সুন্দর।
কাজী নজরুল ইসলাম স্মৃতিবৃত্তি পরীক্ষার অংশগ্রহণে আমি আমার বাচ্চাকে খুব উৎসুক ও আসলে পরীক্ষাটা দেওয়ার জন্য। এর মাধ্যমে আমার বাচ্চারা তাদের মানসিক বিকাশের সুযোগ পাবে, তার পাশাপাশি অন্য কোথাও গেলে যাতে পরীক্ষার ভয় ভীতিটা দূর হয়ে যায়, তারা যাতে সাহসের সাথে পরীক্ষা দিতে পারে, এইটার চেষ্টার জন্য আমি আমাদের বাচ্চাকে নিয়ে এসেছি পরীক্ষা দেওয়ার জন্য।
আমার বাচ্চা পঞ্চম শ্রেণীতে এবারে পরীক্ষা দিচ্ছি। পরিবেশটা দেখলাম খুব ভালো। আর আমার বাচ্চাটা পরীক্ষা দিচ্ছে একটা মেধা জাস্টিফাই করার জন্য।
Salauddin Tarek, MST Creative, Patiya, Chattogram.